আজ এক দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে, একটু অন্যরকম স্টাইলের, বলতে পারো একদমই ওপার বাংলার, বাংলাদেশ পুরান ঢাকার খুব প্রসিদ্ধ এক খাবার মোরগ পোলাওয়ের রেসিপি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি মোরগ পোলাও।
তো এখানে আর কি লেগ আর উইংসের পিস নিয়েছি একটু বড় দেখে, আর দেখতেই পাচ্ছ নুনটা দিয়ে দিয়েছি। আর তোমরা এখানে ফুড কালার ইউজ করতে পারো অল্প করে, আমি ফুড কালার দেবো না, আমি অল্প করে জাস্ট এক চিমটি হলুদ দেবো। আমার এখানটায় জাস্ট এক চিমটি হলুদ দেবো। এবার ভালো করে পুরো প্রিপারেশনটা মাখিয়ে মিনিমাম 15 মিনিট আমরা রেখে দেবো। আর এখানে সেন্টেড গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর জল ঝরাতে দেবো। পুরো রান্নাটাই আর কি রিফাইন তেলে আর ঘিয়েই হবে। তো এখানে রিফাইন তেল গরম হয়ে গেছে, আর এখানে একদম মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার সুন্দর করে বিরিস্তার মতো, মানে বিরিস্তাই হবে, তো বিরিস্তাটা ভেজে নেবো। তো চলো পেঁয়াজটা ভাজতে ভাজতে চলো একটা মশলা বানিয়ে নেওয়া যাক। জয়িত্রী দুটো মতো, সাথে মরিচ, একটা জায়ফল, আর রয়েছে জিরে, মরিচ। তো চলো এগুলো দিয়ে একটা মশলা বানিয়ে নিই। তো এটাকে একটা মশলা গুঁড়ো করে নেবো। তো চলো, তো একদমই জল ছাড়া শুকনো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আমন্ডেরও পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে বিরিস্তাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো এখানে একদমই বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব বেশি লাল করলে হবে না, তো এই ব্রাউন ব্যাপারটা হয়ে গেলেই এবার আমরা বেরেস্তাটা তুলে নেবো আর কি, মানে পেঁয়াজি ভাজিটা। পেঁয়াজের বেরেস্তাটা আর কি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আর কি দেবো পরিমাণ মতো ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলেই এর মধ্যে আমরা দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর সাথে তেজপাতা। এটা হালকা মিষ্টি একটা ঘ্রাণ বেরোবে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো মিষ্টি একটা ঘ্রাণ চলে এসেছে আর কি। তো এর মধ্যে এখন দেবো আদা বাটা আর হচ্ছে 2 চামচ রসুন বাটা। একটু হালকা নাড়াচাড়া করে নেবো কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত। গন্ধটা বেরিয়ে যাওয়ার পরই কাঁচা গন্ধটা দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা মরিচ, মানে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। তো মশলাগুলো দিয়ে একটা কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আর কি এই হলুদ আর নুন দিয়ে ম্যারিনেশনের চিকেনটা।
একটু মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। 3-4 মিনিট মশলার সাথে একটু কষিয়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। আর যে বিরিস্তাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে একটু কষাবো। কি 2-3 মিনিট ভালো করে আর কি মশলাটার সাথে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো এইবার হচ্ছে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দেবো। তো এই হচ্ছে সেই ভাজা মশলা, তো এটা 2 চামচ মতো দিয়ে দেবো। আর এর সাথেই দেবো পরিমাণ মতো নুন, টেস্ট অনুযায়ী, সাথে সামান্য মিষ্টি। এবারে ভালো করে মশলাটার সাথে চিকেনটাকে একটু কষিয়ে নেব। ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে এবার 7-8 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। আর একটু স্লো কুককে চিকেনটা সেদ্ধ হবে। তো এখানে মোটামুটি 7 মিনিট মতো ঢাকা দেওয়া ছিল চিকেনটা। তো এবারে পরিমাণ মতো জল দেবো। তো এখানে আর কি পরিমাণ মতো একটু জল দেবো। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, যতটা পরিমাণ আর কি চিকেনটা সেদ্ধ হতে লাগবে। আর অবশ্যই গরম জল। আর এখানে যে বাদামটা বেটে রেখেছিলাম, আমন্ড বাদাম, তো সেটা এখানে দিয়ে দেবো 1 চামচ মতো। তো এখানে 1 চামচ মতো আর কি বাদাম বাটাটা দিয়ে দেবো, সাথে একটু গুঁড়ো দুধ। এবার সব উপকরণগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো চিকেনটাকে রেডি হওয়ার জন্য। এখানে আর কি ঢাকা চাপা দিয়ে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য। আর মাঝে মাঝে এসে কিন্তু অবশ্যই নাড়া দিতে হবে, নাহলে কিন্তু যেহেতু বাদাম দেওয়া আছে লেগে যাওয়ার চান্স থাকবে, তাই মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে। তো মাঝে মাঝে একটুখানি আর কি ঢাকাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। তো অলরেডি আর কি হয়ে গেছে রেডি। আর একটু ঝোলটা শুকালেই আর কি নামিয়ে নেব। এখানে এখন বানাবো আর কি রাইসটা, মানে পোলাওয়ের, মোরগ পোলাওয়ের পোলাওটা এবার। তো যত রিফাইন তেল আর অল্প করে ঘি। ফোড়নে যাবে হচ্ছে তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ আর সাথে তেজপাতা। তো এটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত আর কি একটু নাড়াচাড়া দিয়ে নেবো। পরিমাণে আদা আর অল্প পরিমাণে রসুন।
আদা বাটা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত।
কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। তো এখানে আধ ঘন্টা ভিজিয়ে রাখা যে চালটা জল ঝরিয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো।
1-2 মিনিট ভালো করে চালটা আর কি ভাজা ভাজা করে নেবো। তো হালকা আর কি ভাজা ভাজা করে নিয়েছি চালটা। এবারে দেবো গরম জল, 1 কাপে 2 কাপ গরম জল। তো 1 কাপে আর কি 2 কাপ গরম জল, অল্প করে কাজু কিশমিশ, সাথে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন চিনিটা ব্যালেন্স করে দেবে। যে আমন্ড বেটে রেখেছিলাম সেটা হাফ চামচ, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাও 1 চিমটি মতো, সাথে অল্প পরিমাণে গুঁড়ো দুধ। আর যেহেতু ঢাকাই মোরগ পোলাও, তো সেখানে ওরা গোটা গোটা লঙ্কা দেয়, তো এখানে 3টে গোটা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। চলো ঢাকা চাপা দিয়ে পোলাওটা রেডি হতে দেওয়া যাক। একটা জল বানিয়ে রাখবো হচ্ছে কেওড়া আর গোলাপ দিয়ে। তো চলো একটা জল রেডি করে নিই, এক চামচ এক চামচ করে। তো এখানে আর কি 1 চামচ গোলাপ জল আর কেওড়া জল রেডি করে রেখে দিলাম। দুটো ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পুরো লেয়ারিংয়ের সময় লাগবে। তো প্রথম 5 মিনিটে আর কি ঢাকনা খুলে একটুখানি রাইসগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 4 মিনিট রাখা হয়েছে। তো চলো এবার দেখা যাক রাইসটা। তো এখানে একদমই আর কি পোলাওটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম গ্যাসের ফ্লেম একদম লোতে করে রাখবো, রেখে এবারে এটাকে দমের জন্য রেডি করব। তো এখান থেকে আর কি কিছুটা রাইস উঠিয়ে রাখবো, যেহেতু লেয়ারিংয়ে কাজে লাগবে। তো চিকেনের পিসগুলো সুন্দর করে লেয়ারিং করে নিই। দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে চিকেন আর চিকেনের গ্রেভি দিয়ে লেয়ারিংটা করেই দিয়েছি। এবারে ওপর থেকে একটু বেরিস্তা। আর এখন কিন্তু একদমই গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। সেদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো ঘি, আর সাথে যে গোলাপ কেওড়ার যে জলটা করেছিলাম সেটাও উপর থেকে দিয়ে দেবো। পোলাওটা আছে, এটা এবারে ওপরটায় সুন্দর করে সাজিয়ে দেবো। সেম প্রসেসে জিনিসটাকে ওপর থেকেও তাই করলাম। রাইসটা দিয়ে বেরেস্তা, ঘি, গোলাপ কেওড়ার জল দিয়ে এবারে এটা ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো মিনিমাম এরকম দমে। তো গ্যাসটাকে টোটালি বন্ধ করে দেবো, দিয়ে এবার দমে মিনিমাম 15 থেকে 20 মিনিট এরকম ঢাকা চাপা অবস্থায় রেখে দেবো। তো এটা দমেই রেডি হয়ে যাবে মোরগ পোলাও বাংলাদেশ স্টাইলে, মানে পুরান ঢাকার স্পেশালিটি একটা খাবার আর কি, মানে ঐতিহ্যপূর্ণ একটা খাবার। তো সেটাই রেডি করলাম। তো দেখা যাক ফাইনাল লুকটা কীরকম। 20 মিনিটের ওপর চাপা দেওয়া ছিল আর কি দমে। তো চলো, এই হচ্ছে ফাইনাল মুদি খাই বাংলাদেশ স্টাইলের আর কি, পুরান ঢাকার খুব ফেমাস মোরগ পোলাও।
এখানে অলরেডি রেডি হয়ে গেছে বাংলাদেশ স্টাইলের মোরগ পোলাও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর খেতে হয়েছিল জাস্ট দুর্দান্ত, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। চলো টাটা, বাই বাই।